নমস্কার, কেমন আছেন সবাই? দেশীয় স্বাদের রান্নাঘরে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদের সামনে করে দেখাবো বাহারি মৌরি কৈ। তো তার জন্য কই মাছ নিয়েছি, কেটে নিয়েছি, আর কই মাছটা একটু চিড়ে চিড়ে নিয়েছি যাতে এর ভিতরে মশলাটা ভালোভাবে যায়। তো আপনারাও কিন্তু এভাবে করে নেবেন। তো তার জন্য দিয়েছি প্রথমে গোলমরিচ, তারপরে দিয়ে দিয়েছি একটু লেবুর রস আর লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মাছটা ভালোভাবে মাখিয়ে আমি কিন্তু এটা ভেজে নেব। কড়াইতে তেল গরম করতে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে, এখন মাছটা দিয়ে নিচ্ছি। আপনারা একটু চেষ্টা করবেন এই মাছটা উল্টে পাল্টে ভালো করে একদম লাল লাল করে ভেজে নিতে। আর এই মাছটা একটু সাবধানে উল্টাবেন, কারণ মাছটা যেহেতু নরম মাছ। তো দেখুন, এখানে মশলার জন্য আমি নিচ্ছি কয়েক টুকরো আদা, মৌরি নিয়েছি, আর কিন্তু এখানে জিরে নিয়েছি। তো তারপরে এই মশলাটা আমি পেস্ট করে নিচ্ছি মিক্সিতে। আর এখানে মাছ ভেজে উঠিয়ে নিয়েছি। এখন দেখুন, সেই তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। তার ভিতরে আমার একটা জিনিস স্কিপ হয়ে গিয়েছে, এই জন্য আমি এখানে কয়েক টুকরো গরম মশলা আর এখানে একটা শুকনো মরিচ আমি দুই টুকরো করে দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজটা একটু ব্রাউন করে ভেজে নেব। এখন এর ভিতরে একটু দিয়ে দিচ্ছি রসুন, আর দিয়ে দিচ্ছি যে পেস্টটা আমি করেছিলাম সেই পেস্টটা দিয়ে আমি একটু জল দেবো যাতে নিচে না ধরে যায়, এজন্য আমি মিক্সিটা ধুয়ে সেই মশলা ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। দেখুন, এবার দিয়ে দিচ্ছি শুকনো মরিচ বাটা। এখন আরেকটু জল দিয়েছি আমি, আর এখানে হলুদ আর লবণটাও দিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন আমি টক দই নিয়েছি, এখানে 50 গ্রাম টক দই আছে, সেটা কিন্তু আমি ফেটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে আমি এখন এবার সুন্দর করে মশলাটা কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দেয়। দেখুন, আমি কিন্তু এবার সুন্দর করে মশলাটা কষাচ্ছি। একটু ধৈর্য নিয়ে মশলাটা আপনারা কষাবেন, একটু লো ফ্লেমে রাখবেন আঁচটা রেখে আপনারা মশলাটা কষিয়ে নেবেন। এর ভিতরে কিন্তু আমি অল্প একটু হাফ চা চামচ চিনি দিয়েছি যাতে ব্যালেন্সটা ঠিক থাকে। তো দেখুন, অলমোস্ট মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন মাছটা আমি এক এক করে দিয়ে দেব। এক্ষেত্রেও আপনারা একটু চেষ্টা করবেন একটু কম নাড়াচাড়া দিতে, বেশি নাড়াচাড়া দিলে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো দেখুন, সুন্দর করে মাছটা আমি পাতিয়ে দিলাম। এখন আমি অল্প পরিমাণে জলটা দিয়ে দিচ্ছি। এখন এটা ফুটে উঠলে আমি কিন্তু লাস্টে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আপনারা এটা ট্রাই করে দেখতে পারেন, আপনাদের এই রান্নাটা আশা করি অনেক ভালো লাগবে। আর কেমন লাগলো আমাদের সেটা অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার চলে আসব নিত্য নতুন রান্না নিয়ে আপনাদের সামনে।
কারণ আপনারা যখন বলেন যে রান্নাটা অনেক ভালো লেগেছে, তখন কিন্তু আমরা আরও অনুপ্রেরণা পাই যে আরও কিভাবে নিত্য নতুন রান্নাগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরব। তো সবাই দয়া করে আমাদের পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই।